ஏய் my dear மச்சான், நீ மனச வச்சா நம்ம உரசிக்கலாம்.
একরাশ মুগ্ধতা সাই পল্লবী। ভারতের দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা সাই পল্লবীর এক ঝলক মানেই যেন ভক্তদের চোখ স্বর্গসুখ। বরাবরই ব্যক্তিগত জীবনকে আড়ালেই রাখতে ভালোবাসেন এই অভিনেত্রী। তবে এবার সেই নিয়ম ব্যতিক্রম ঘটিয়ে ইনস্টাগ্রামে শেয়ার করলেন নিজের জীবনের কিছু খুঁটিনাটি এবং প্রাণ খোলা মুহূর্ত।
நீ என்னுடைய ரவுடி பேபி.
দীর্ঘ বিরতির পর পোস্ট করা এই ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এই সুন্দরীর, আর সোশ্যাল মিডিয়ায় যেন বইতে থাকে ভালোবাসার বন্যা। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইনস্টাগ্রামে সাই পল্লবী ষোলোটি ছবি শেয়ার করেছেন, যেখানে প্রতিটি ছবিতেই তাকে দেখা যাচ্ছে একেবারে ভিন্ন ভিন্ন মুডে। কখনো সেলফি, কখনো রোদ ভেজা মুখ, কখনো সূর্যাস্তের পেছনে দৌড়ানো, আবার কখনো ঐতিহ্যবাহী পোশাক পরে পর্দায় হাজির হয়েছেন। একেবারে অন্যরকমভাবে দেখা গেল সাই পল্লবীকে। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমার মাথার এলোমেলো ভাবনার মতোই এলোমেলো কিছু মুহূর্ত, যা সত্যিই মুগ্ধ করেছে ভক্তদের। সম্প্রতি তিনি খবরের শিরোনামে এসেছেন বিগ বাজেটের সিনেমা রামায়ণের ফার্স্ট লুক টিজার প্রকাশের পর। এই মহাকাব্যিক ছবিতে সাই পল্লবী অভিনয় করছেন কেন্দ্রীয় সীতার চরিত্রে। সেখানে রামের ভূমিকায় দেখা যাবে রণবীর কাপুরকে। তার চেহারায় ফার্স্ট লুক এখনও প্রকাশ না পেলেও এই চরিত্রে যে তিনি গুরুত্বপূর্ণভাবে অভিনয় করছেন তা দেখেই উচ্ছ্বসিত ভক্তরা। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী রামায়ণ ছবির প্রতিটি অংশের জন্য সাই পল্লবী পাচ্ছেন প্রায় ছয় কোটি রুপি। সর্বশেষ সাই পল্লবীকে দেখা গিয়েছে দক্ষিণী সিনেমা আমরণে, যেখানে তিনি শহীদ মেজর মুকুন্দ বরদ রাজনের স্ত্রী রেবেকা ইন্দু চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছিলেন। সাই পল্লবীর নতুন ছবিগুলো কেমন লেগেছে এবং স্নিগ্ধ সাই পল্লবীকে কেমন লাগে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.